হ্যাঁ, নিশ্চয়ই। আজকে প্রিমিয়ার, এখানে আমাদের আহ, প্রচুর কাছের মানুষরা এসেছেন, আনন্দ। এর আগে আমি নন্দনেও গেছিলাম, আহ, নন্দনে অলরেডি রোববার অব্দি সব শো ফুল, বাকি অনেক জায়গায় প্রায় আশি বা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ফুল। এটা সত্যি আমাদের পাওনা। প্রিমিয়ারে এসেছেন যারা আমাদের বন্ধু বান্ধব, আমাদের কাছে এটা একটা ঐতিহাসিক প্রিমিয়ার বলা যেতে পারে। কারণ আহ, যখন তিরিশ বছর আগে নাগপঞ্চমী করেছিলাম তখন ভাবিনি যে এই, আর এই সেভেন জুন টোয়েন্টি ফোর আমার আর ঋতুর পঞ্চাশতম ছবি হবে, এটা ভাবিনি সত্যি কথা। এটা দর্শক, হ্যাঁ, সো এটা দর্শকদের কাছে, মানে দর্শক দর্শকরা তৈরি করেছেন, পরিচালকরা, তাদের কাছে আমি আহ সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
ট্রাভেলিং ইন টাইম করতে পারি না।
খুব ভালো লাগছে।
দর্শকদের উন্মাদনা দেখে কি মনে হয় যে পঞ্চাশ
অফকোর্স চেয়েছিলেন, মানে অফকোর্স চেয়েছিলেন মানে আহ, তাদের ভালোবাসা শেষ হয়নি। আমরা পরিবর্তন ঘটিয়েছি, আমরা একরকম সিনেমা করতাম, এখন এক রকম সিনেমা করি, কিন্তু তাদের আহ, ভালোবাসা, তাদের আমাদের দুজনকে একসঙ্গে হাসতে, ঝগড়া করতে, কান্নাকাটি করতে, এই সমস্ত দেখতে এখনো পছন্দ করেন। আহ, সেটার হয়তো আহ, ভাষাটা পাল্টে গেছে, কারণ সিনেমার ভাষা পাল্টে গেছে। যে কারণে আমার মনে হয় প্রসেনজিৎ ঋতুপর্ণা এখানে বিশেষ করে অযোগ্য ছবিতে আহ, তারা শুধু নায়ক নায়িকা নয়, তারা দুজনেই বাংলার দর্শকরা তাদেরকে তৈরি করেছেন এবং দুজনকে তারা পরিণত অভিনেতা অভিনেত্রী অভিনেত্রী হিসেবেই দেখেন। কৌশিক গাঙ্গুলির সাথে কাজ করার অভিজ্ঞতা আমার মনে হয়, আহ, ভারতবর্ষের যে কোনো অভিনেতা কৌশিকের সঙ্গে কাজ করতে চাইবে। আমাদের কাছে এটা আশীর্বাদ যে কৌশিক ইনিশিয়েট করেছেন, মানে এক কথায় একটা ছবি লেখা, স্ক্রিপ্ট লেখা না, উনি খুব দায়িত্ব নিয়ে আমাদের দুজনকে নিয়ে একসাথে তার এই দায়িত্বটার জায়গা হচ্ছে যে দুটো মানুষ অক্লান্ত পরিশ্রম করে পঞ্চাশটা ছবি করেছে এবং এটা বহু বছর ধরে সেই দায়িত্বটা যে কৌশিক নিয়েছেন সেটা ছবিটা দেখলে বোঝা যাবে, এবং এত যত্ন করে ছবিটা বানিয়েছেন। এবং শুধু কৌশিক কেন বলবো, আমি এই ডিপা- এই ফিল্মটার এভরি ডিপার্টমেন্ট তারা কাজ করেননি, তারা আমার মনে হয় because of আমার এবং ঋতু আহ, এই ছবিতে থাকা এবং আমাদের পঞ্চাশতম ছবি বলে সবাই একটা স্পেশাল কেয়ার নিয়েছেন, প্রযোজক থেকে, পিআর থেকে, ইউনিটের সবাই তারা ভীষণ যত্ন নিয়েছেন। এবং আজকে যেখানে ছবিগুলো চলছে, মানে INOX, P V R, single theatre, Star, Nandan, প্রত্যেকের না একটা ভালোবাসা জড়িয়ে আছে সব দেখছি সব জায়গায়। এই ভালোবাসাটা বোধহয় আমরা অ্যাচিভ করতে পেরেছি গত তিরিশ বছর।
কি করলে এত ভালো রেসপন্স।
তোমাদের যদি পঞ্চাশ।
আমার মনে হয় যে এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তির জায়গা যে এরকম ধরনের উন্মাদনা, এরকম ধরনের মানে উচ্ছ্বাস এই এই পেয়ারকে জুড়ে, মানে এটা আমার কাছে একটা ভীষণ বড় দেখার বিষয়, কারণ জীবনটাই ফুল অফ সারপ্রাইজেস। এরকম একটা বড় সারপ্রাইজও আপনার আমাদের জন্য অপেক্ষা করছে। তবে কিছুটা বলবো আমি সারপ্রাইজ নই, কারণ আমি জানি মানুষ আমাদের কতটা ভালোবেসে, মানে they keep us close to their heart. তো এই এই জুটিকে তারা নিজেদের মানে খুব বুকের কাছে রাখে, তাই জন্যই বোধ হয় তারা বারবার এই জুটিকে ফিরে পেতে চায় স্ক্রিনে। এবং এই এই মুহূর্তগুলো তৈরি হয় এই জুটির দ্বারা, সেগুলো তারা চেরিশ করে, তারা তাদের নিজেদেরকে আইডেন্টিফাই করে। এবং অযোগ্য ছবিতে বিশেষ কিছু মুহূর্ত আছে যেখানে আমার মনে হয় প্রত্যেকে তারা তাদের আইডেন্টিফিকেশন দেখতে পাবে। ইনফ্যাক্ট প্রাক্তনের সময় অনেক ফ্যামিলি, অনেক সম্পর্ক ভালো হয়ে গেছিল, এবং প্রাক্তন দেখে অনেকে অনেক রকম ডিসিশন নিয়েছিল যে এই দুটো মানুষ হয়তো ছেড়ে যাচ্ছিল দুজনে, গেল না। তো হয়তো এই জুটির একটা এফেক্ট আছে মানুষের উপর, যেটা খুব ইন্টারেস্টিংলি ডিরেক্টররা দেখায় ছবিতে এবং সেটা মানুষের সেটা রিসিভ করতে পারে। কৌশিকদার অযোগ্য আমার মনে হয় একটা ক্লাসিক ওয়ার্ক, যেটা উনি একদম অন্য ধরনের একটা সম্পর্কের সমীকরণে কাজ করেছেন, এবং উনি তো অবভিয়াসলি হিন্দিতে যেটাকে বলে মাহির সম্পর্ক নিয়ে কাজ করছেন। তো পঞ্চাশতম ছবির এই যে ঐতিহাসিক একটা নিদর্শন আমরা আমরা আমাদের এই জীবদ্দশায় দেখতে যেতে পারলাম, সেটাই আমাদের কাছে একটা বিরাট ব্যাপার। এরপরে আমার মনে হয় যখন ইতিহাসে থাকবে, তখন নিশ্চয়ই পরের জেনারেশনরাও এই আহ পঞ্চাশতম জুটির দ্বারা ইন্সপায়ার্ড হবে। I think যে সারা ভারতবর্ষে একটা হইচই পড়েছে এটা নিয়ে, কারণ এরকম একটা পেয়ারের পঞ্চাশতম জুটি, মানে অনেকটাই অনেক ছবিতে কাজ করেছে একসাথে, কিন্তু পঞ্চাশটা ছবির মানে একদম ডিসিপ্লিন ভাবে আসা, it is a very difficult task. তো আমি মিডিয়ার কাছেও খুব কৃতজ্ঞ যে তারা সবসময় আমাদের ইন্সপায়ার করেছে, এবং আজকেও চাইবো যে এই ছবিটা নিয়ে যতটাই হইচই হোক, যত কিন্তু সবাই সবাইকে যাতে বলে যে একটা ভালো ছবি হয়েছে এবং সবাই সবাইকে নিয়ে এটাকে নিয়ে দেখে আর ইন্সপায়ার।